ফিরে এলাম বিরতির পর। এবার একটু পঞ্চায়েত ভোটের খবরে আবার ফিরে আসি। এবার আমরা একটু চোখ রাখবো কৈলা শহরের দিকে। সেখানে গৌরনগর ব্লকে গণনা চলছে সকাল থেকেই এবং গৌরনগরের ব্লকের অধীনে কুড়িটি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির তেরোটি আসন ও ঊনকোটি জেলা পরিষদের চারটি আসনে গণনা শুরু হয়েছে। কৈলা শহরের বৈদ্যনাথ মজুমদার স্মৃতি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে সেই সকাল আটটায় গণনা শুরু হলেও বিভিন্ন রাজনৈতিক দলের কাউন্টিং এজেন্টরা সাড়ে সাতটার মধ্যে কাউন্টিং হলে ঢুকে পড়ে এবং কাউন্টিং হল চত্বরে রাজ্য পুলিশ, টিএসআর এবং এসএসবি জওয়ানরা মজুত রয়েছেন। অর্থাৎ ত্রিস্তরীয় যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু দেখা যাচ্ছে সেখানে। এবং সেখানে যে ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাঙ্গির, তিনিও সেই স্থল পরিদর্শন করে দেখেছেন এবং তিনি ঠিক কি জানিয়েছেন শোনাবো।
अभी तक?
अभी तीनों काउंटिंग सेंटर्स पे काउंटिंग स्टार्ट हो गया है। हर जगह पे सिचुएशन पीसफुल है। सब जगह पे डिप्लॉयमेंट सुबह पाँच छः बजे सब जगह कंप्लीट हो गया था। अभी सारे ऑफिसर्स हम लोग फील्ड पर हैं। अभी कोई लॉ एंड ऑर्डर की कोई सिचुएशन नहीं है, पीसफुल।
আজকে গণনা আমাদের কুড়িটা টেবিল আছে এবং আরও টেবিল নিয়ে একুশটা টেবিল। আমরা সকাল আটটা থেকে অবজারভার স্যার ওইখানে প্রেজেন্ট আছেন। আমরা সকাল আটটা থেকে স্টার্ট করেছি। প্রথমে পোস্টাল ব্যালট স্টার্ট হয়েছে, তারপর সাইমালটেনিয়াসলি বাকি বক্সগুলো, ব্যালট বক্সগুলো কাউন্টিং স্টার্ট হয়েছে।
আপনার এই গৌরনগর ব্লকের অধীনে কতটা গ্রাম পঞ্চায়েত রয়েছে?
আমাদের গৌরনগর ব্লকের অধীনে বিশ কুড়িটা গ্রাম পঞ্চায়েত রয়েছে। কুড়িটা গ্রাম পঞ্চায়েতের একশো চোদ্দোখানা কনস্টিটুয়েন্সি এবং দুশো ছখানা সিট, পঞ্চায়েত সমিতির তেরোখানা সিট এবং জেলা পরিষদের চারখানা সিট। এইগুলিতেই সবগুলিতেই কন্টেস্ট হচ্ছিল এবং আজকে এগুলিরই গণনা চলছে।
মোটামুটি ধরেন নিরাপত্তা বাহিনী নিয়ে কি বলবেন?
এডিকুয়েট সিকিউরিটি ফোর্সেস ডিপ্লয় করা আছে। ল অ্যান্ড অর্ডার এখন পর্যন্ত কন্ট্রোলে আছে, যা ইনফরমেশন আছে। তো আমরা চেষ্টা করছি যাতে এরকমভাবেই শান্তিপূর্ণভাবে গণনাটা কমপ্লিট হয়।
প্রথম প্রথমে কোন গ্রাম পঞ্চায়েত থেকে শুরু হয়েছে, এরকম কোনো কিছু আছে?
প্রথমে কোন গ্রাম পঞ্চায়েত বলতে একটা পোলিং স্টেশন ওয়াইজ স্টার্ট হয়েছে, লাটিয়াপুরা, এবং এরকম করে ওয়ান টু থ্রি যেটা পোলিং স্টেশনের ফাইনাল লিস্ট বেরিয়েছিল যেরকম ভাবে থাকে এই রানিং সিরিয়াল নাম্বারে স্টার্ট হয়েছে as per the guidelines that we receive from A C C.
প্রথম প্রথম পর্যায়ে ফলাফল মোটামুটি কটা পর্যন্ত জানা যাবে?
Thank you.
এখনো সর্টিং চলছে। আপনারা তো জানেন আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট কন্টেস্টিং হচ্ছে এবং ভোটারও সবাই এইটটি থ্রি পার্সেন্ট কাস্টিং হয়েছে। তো সেই অনুযায়ী ব্যালট পেপারগুলো সর্টিং চলছে এবং আমি যখনই রেজাল্ট আসবে আমি অ্যানাউন্স।
একেবারে শুনলেন এসপি এবং বিডিও তারা কি জানালেন এবং আমাদের সঙ্গে টেলিফোন লাইনে সরাসরি জুড়ে গিয়েছে কৈলাসহর থেকে আমাদের প্রতিনিধি অয়ন। অয়ন, ঠিক কি পরিস্থিতি বর্তমানে সেখানে?
দেখো, আমি এই মুহূর্তে রয়েছি গৌরনগর ব্লকের গণনা কেন্দ্র, যেটা বৈদ্যনাথ স্মৃতি হায়ার সেকেন্ডারি স্কুলে গণনা কেন্দ্র রয়েছে এবং সেখানে গণনা চলছে গৌরনগর ব্লকের অধীন কুড়িটি গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির তেরোটি আসন ও জেলা পরিষদের চারটি আসনে। বলা যায় যে সকাল থেকে যে গণনা শুরু হয়েছে তারপর থেকে কিন্তু যে পঞ্চায়েতগুলির গণনা প্রথম পর্যায়ে প্রথম ধাপে শুরু হয়েছে প্রতিটি পঞ্চায়েতেই কিন্তু ইন্ডিয়া জোটের দখলে গেছে এবং বলা যায় সেই খবর যখনই কাউন্টিং হলের বাইরে ছড়িয়ে পড়েছে তখনই কিন্তু কংগ্রেস কর্মী সমর্থক বা ইন্ডিয়া জোটের সমর্থিত যারা কর্মী সমর্থক রয়েছে তাদের মধ্যে কিন্তু প্রবল উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে।
আমি বলে রাখি যে গৌরনগর ব্লকের অধীন যে পঞ্চায়েতগুলির ফলাফল ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে, সেই পঞ্চায়েতগুলি হলো মাগুরুলি, খাওড়াবিল, লাটিয়াপুরা, ইরানি, পশ্চিম ইয়াজে খাওড়া, পূর্ব ইয়াজে খাওড়া ও রাঙ্গাউটি। এই সাতটি গ্রাম পঞ্চায়েতের ফলাফল কিন্তু ঘোষণা হয়েছে এবং এই সাতটি গ্রাম পঞ্চায়েতের আসনে কিন্তু ইন্ডিয়া জোট দখল করেছে।
একেবারেই। সেক্ষেত্রে তোমার যে বিজেপি বা শাসক দল, তাদের বর্তমান পরিস্থিতি বা বাইরে কাউন্টিং সেন্টারের বাইরে যে সাধারণ মানুষ বা সমর্থকদের উচ্ছ্বাস, সেই ছবিটা কেমন ঠিক?
দেখো, স্বাভাবিকভাবেই বলা যায় যে যেহেতু কংগ্রেস কর্মী সমর্থকরা বা ইন্ডিয়া জোট তাদের অনুকূলে প্রথম যে গণনা হলো সেই পঞ্চায়েতগুলি তাদের দখলে গেল, স্বাভাবিকভাবেই ইন্ডিয়া জোটের কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে শাসক দল বিজেপি বলা যায় কিছুটা হতাশা লক্ষ্য করা গেছে। যদিও বলে রাখি যে যে গৌরনগর ব্লক রয়েছে সেই ব্লকের যে কুড়িটি গ্রাম পঞ্চায়েত, সেই কুড়িটি গ্রাম পঞ্চায়েতের কিন্তু পূর্বে অর্থাৎ গত পঞ্চায়েত নির্বাচনে কিন্তু সেখানে বিরোধী দল অর্থাৎ কংগ্রেসের পক্ষে সাতটি গ্রাম পঞ্চায়েত ছিল। এবছর নতুন করে ইন্ডিয়া জোটের প্রার্থীরা সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছে কুড়িটি পঞ্চায়েতে এবং বেশ কিছু পঞ্চায়েতের মধ্যে কিন্তু সেখানে আবার জোট হয়নি। সেখানে তারা বলা হয়েছে যে যিনি কৈলাসহরের বিধায়ক রয়েছেন বিরোধী সিনহা, উনি কিন্তু বলেছেন যে কিছু কিছু পঞ্চায়েতে সেখানে কেরল মডেলে লড়াই হয়েছে, অর্থাৎ সিপিআইএম কংগ্রেস তারা পৃথক পৃথক লড়াই করেছে বেশ কিছু পঞ্চায়েতের আসনে, কারণ সেখানে তাদের জোট বা তাদের সমঝোতা হয়নি। বাকি আসনগুলিতে কিন্তু তাদের সমঝোতা হয়েছে। স্বাভাবিকভাবেই প্রথম থেকেই যে ইন্ডিয়া জোটের যারা নেতৃত্বরা রয়েছেন, কৈলাসহরের বিধায়ক যিনি রয়েছেন কংগ্রেস বিধায়ক বিরোধ সিনহা রয়েছেন, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান কিংবা সিপিআইএম ঊনকোটি জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, প্রত্যেকেই কিন্তু তারা দৃঢ়, তাদের বিশ্বাস ছিল যে গৌরনগর পঞ্চায়েতের অধিকাংশ কুড়িটি পঞ্চায়েতের মতো অধিকাংশ পঞ্চায়েতগুলি তারা দখল করতে পারবে এবং পঞ্চায়েত সমিতি বিশেষ করে তারা যে জোর দিয়েছিল যে পঞ্চায়েত সমিতি তাদের অনুকূলে যাবেই।
একেবারে ধন্যবাদ অয়ন। আমাদের প্রতিনিধি অয়ন মজুমদার সরাসরি জানাচ্ছিল বর্তমানে ঠিক কি পরিস্থিতি রয়েছে এবং আমরা এই বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে শ্রেয়সী রয়েছে। শ্রেয়সী, অবশেষে হাওয়া তোমাদের অনুকূলে বইল কিছুটা কৈলা শহরে, কতটা অপেক্ষায় ছিলে কৈলা শহরের এই ফলাফলের জন্য?
কৈলাসহর ফল কৈলাসহর ফলাফল নিয়ে আমাদের আমরা খুবই আশাবাদী ছিলাম, কারণ আমরা জানতাম যেখানেই মানুষ নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন কোনো রকম বাধা ছাড়া, সেই জায়গাতেই আমাদের যারা কংগ্রেস প্রার্থীরা রয়েছেন কিংবা কংগ্রেস জোটের যারা প্রার্থীরা রয়েছেন তারা বিপুল ভোটে জয়ী হবেন। তার মধ্যে কৈলাসহর একটি জায়গা ছিল যেখানে আমাদের সাধারণ মানুষ যারা, তারা গণতান্ত্রিক অধিকার কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই প্রয়োগ করতে পেরেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আশা ছিল এবং আমি জাস্ট খবর পেলাম যে ষাটটি পঞ্চায়েত ইতিমধ্যেই ইন্ডিয়া জোটের যারা প্রার্থীরা রয়েছেন ওনারা দখল করেছেন এবং আমরা আশাবাদী যে গণনা যখন শেষ হবে দেখা যাবে যে যেখানে যেখানে সারা ত্রিপুরা রাজ্যের যেখানেই Vote হয়েছে, কোনো রকম বাধা ছাড়া Vote হয়েছে, কাউকে কোনো রকম গণতান্ত্রিক অধিকার প্রয়োগে কোনো রকম বাধা সৃষ্টি করা হয়নি, সেই জায়গাগুলিতে কংগ্রেস দলের এবং ইন্ডিয়া জোটের প্রার্থী যারা রয়েছেন ওনারা বিপুল ভোটে জয়ী হবেন।
একেবারে শ্রেয়সী, আমি যদি একটু ফিরে তাকাই লোকসভার দিকে, যখন কাউন্টিং হলো উমাকান্ত এই একাডেমির এখানে আমি ছিলাম এবং সে সময় গ্রাউন্ড জিরো থেকে আমি রিপোর্ট করছিলাম। তবে আমি বিজেপি কর্মী সমর্থকদের দেখতে পেলেও কাউন্টিং সেন্টারের বাইরে কিন্তু কংগ্রেস বা সিপিআইএম এর কোনো প্রার্থী, কোনো সমর্থক বা কাউকেই দেখতে পাইনি। এবং পঞ্চায়েতে যখন আসছি তখন কিন্তু বিভিন্ন জায়গায় কাউন্টিং সেন্টারের বাইরে যারা বিরোধী দল করেন সেই সমর্থক কোনো ভিড় নেই। অর্থাৎ আপনারা কি আগে থেকেই জানতেন রেজাল্ট কেমন হবে?
দেখুন, আপনি হয়তো বাইরে ছিলেন, আমি কাউন্টিং হলে ভিতরে ছিলাম, আমি কাউন্টিং এজেন্ট ছিলাম লোকসভা নির্বাচনের সময়।
আমি বাইরের সমর্থকদের কথা বলছি।
হ্যাঁ, বাইরের আমি বাইরের কথাই বলছি যে আমরা বিভিন্ন সময় দেখি যে একটা গ্রুপ ছিল, কিন্তু হয়তোবা ওরা যে উমাকান্ত একাডেমির বাইরে যে জায়গাটা আমাদের জন্য দেওয়া হয়েছিল ওখানে ছিল না, কংগ্রেস ভবনের সামনে ছিল। সেটা বিষয় না, বিষয় হলো গিয়ে যে আমরা প্রত্যেক সময় দেখি যে কাউন্টিং চলাকালীন কিংবা কাউন্টিং শেষে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, একটা অরাজকতা তৈরি হয়। সেই কারণেই আমাদের নেতারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা কাউন্টিং হলের বাইরে তখনই যাব, একটু সময় বাড়ার সঙ্গে সঙ্গে আমরা যাব। কংগ্রেস ভবনেই বিধায়ক সুদীপ রায় বর্মন সমেত আমাদের যারা কর্মী সমর্থকরা রয়েছে তারা উপস্থিত ছিলেন। এবং পঞ্চায়েত নির্বাচনেও বিভিন্ন জায়গায় আমাদের কাউন্টিং এজেন্টরা রয়েছে যে তেলিয়ামুড়াতে, আমি এইখানে আসার আগে খবর পেলাম, তেলিয়ামুড়া যখন কাউন্টিং চলছিল আমাদের কাউন্টিং এজেন্টরা ছিল, ওনাদেরকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে, বিভিন্ন রকম ধমকি দিয়ে হুমকি ধমকি দিয়ে বের করে দেওয়া হয়েছে। উদয়পুরে উদয়পুরের আহ সম্ভবত কাকড়াবনে আমাদের কাউন্টিং এজেন্ট আছে এখনো, কিন্তু ওনাদেরকেও বাইরে থেকে বিভিন্ন রকম হুমকি দেওয়া হচ্ছে যেন কাউন্টিং এজেন্টরা বেরিয়ে চলে আসেন। সোনামুড়াতেও হুমকি ধমকি দেওয়া হচ্ছে কাউন্টিং এজেন্টদের বের করে দেওয়ার জন্য। কিন্তু আমাদের যারা সমর্থকরা রয়েছেন, কাউন্টিং এজেন্টরা রয়েছেন বিভিন্ন জায়গায় এখনো তারা আছেন, উপস্থিত আছেন।
আচ্ছা, তার আগে আমি আসবো, আবার একটা প্রশ্ন নিয়ে আসছি আমি। তবে তার আগে যে একটু আপডেট দিয়ে রাখবো, কুর্তি এবং রাজনগর পঞ্চায়েতে এগিয়ে বাম কংগ্রেস জোট এবং পাশাপাশি কদমতলা ব্লকের উনিশটি যে পঞ্চায়েত রয়েছে তার মধ্যে বিজেপি সতেরোটিতে এগিয়ে রয়েছে। আমি কথা বলছিলাম শ্রেয়সীর সঙ্গে। শ্রেয়সী, এই একাধিক অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ, রাজ্য নির্বাচন কমিশন একটাতেও পরবর্তীকালে মানে ঠিক কি কি স্টেপ নিচ্ছে বা রাজ্য নির্বাচন কমিশনের যে ভূমিকা রয়েছে কি বলবেন?
রাজ্য নির্বাচন কমিশন আমরা অনেকগুলি অভিযোগ জানিয়েছি, এখন পর্যন্ত একটা অভিযোগেও নির্বাচন কমিশন কিংবা রাজ্য প্রশাসন কোনো রকম পদক্ষেপ নেননি। যে এই যে এই পঞ্চায়েত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে এই রাজ্যে যেই ধরনের সন্ত্রাস হয়েছে, আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বরা দিল্লি কংগ্রেস থেকে একটা প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, ওনারা এসছেন, বিভিন্ন যারা নেতাকর্মীরা রয়েছেন আমাদের বাড়ি ঘরে গেছেন, কংগ্রেস ভবনে প্রেস মিট করেছেন, ওনারা এই রাজ্যের পরিস্থিতি দেখে গেছে যে একটা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে কি রকম ভাবে শাসক দল বিরোধী দলের কণ্ঠরোধ করার চেষ্টা করেছে, কিভাবে বিরোধী দলের নেতাকর্মীদের বাড়িঘর আক্রমণ করেছে, যাতে ভয় ভীতিতে মানুষ Vote দিতে না যায়, মানুষ যারা কাউন্ট পুলিং এজেন্ট কেউ না হয়, যেন কাউন্টিং এজেন্ট কেউ না হয়, কাউন্টিং এজেন্ট যেন না পাওয়া যায়, এবং যারা প্রার্থী হয়েছেন তারা যেন প্রার্থী না হন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতার একটা নেশা যে বিজেপি হাতে নিয়েছে দু হাজার উনিশ সালের নির্বাচন, উনিশ সালের পঞ্চায়েত নির্বাচন থেকে, সেই ধারাটাকে বইয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা প্রতিনিয়তই বিজেপি চালিয়ে যাচ্ছেন শাসক দল। কিন্তু তাদের বিরুদ্ধে মামলা করে, তাদের বিরুদ্ধে অভিযোগ এনে কমপ্লেন করে, থানায় কমপ্লেন করে, এফআইআর করে, নাম দায়ের নাম সহ কমপ্লেন করা হলেও কারোর বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছে না। সেটা খুবই আশ্চর্যজনক বিষয়, যেটা আমাদের দেশের এবং রাজ্যের গণতন্ত্রের জন্য একটা ভয়ঙ্কর দিক।
কারণ কি কারণ কি মনে হয়?
নিশ্চয়ই শাসক দলের প্রভাব বিস্তার প্রভাব রয়েছে, যে উপর মহল থেকে চাপ সৃষ্টি করা হয় যেন যারা অপরাধীরা রয়েছে, যাদের নাম দে নাম সহ যাদের বিরুদ্ধে কমপ্লেন করা হচ্ছে তাদের যেন গ্রেপ্তার না করা হয়।
আচ্ছা, আপনি বলছেন যে শাসক দলের মদতেই এই গোটা ঘটনাগুলি হচ্ছে।
একদম এটা স্পষ্ট।
আচ্ছা, আমি আসছি আসবো এখানে আহ যে আমরা বিরোধীদের কথা বলছিলাম এবং একাধিক জায়গায় দেখছি যে পঞ্চায়েতের আগে বিরোধী শিবির ছেড়ে শাসক দলে যোগ দিচ্ছেন প্রচুর মানুষ। আমরা এই ছবিটা কিন্তু একেবারে কম নয়। তারপরেও আপনারা বলছেন সংগঠন শক্তিশালী আছে, সংগঠন যেমন ছিল তেমন আছে। এবার এই যে তৃণমূল স্তরগুলিতে যেখানে বিজেপির সাংগঠনিক শক্তি প্রবল, শাসক দলের সাংগঠনিক শক্তি প্রবল, সেখানে আপনারা ভয়ে বেরোতে পারছেন না, তাহলে এটাকে বলবেন না আপনি যে সংগঠন আপনাদের শক্তিশালী নয়?
দেখুন, যে আপনি যে যোগদানের কথাটা বললেন, বিজেপি দু হাজার আঠারো সালে ক্ষমতায় আসার পর থেকে এখন পর্যন্ত যত যোগদান করেছে, যা যা পরিসংখ্যান ওনারা দিয়েছেন, আমি যদি সবগুলো যুক্ত করে দেখি তাহলে তো দেখা যায় ত্রিপুরা রাজ্যের একশো শতাংশ মানুষই বিজেপি দলে যোগদান করে নিয়েছে সেই পরিসংখ্যান অনুসারে দেখলে। কিন্তু দেখা গেছে দু হাজার আঠারো সাল থেকে দু হাজার তেইশ সালের নির্বাচনে বিজেপির Vote সংখ্যা কমে এসছে, ভোটার সংখ্যা কমে এসছে, বিজেপি দলের যে পার্সেন্টেজ ছিল, Vote পার্সেন্টেজ ছিল, তা কমে এসছে, কিন্তু যোগদান পর্ব কন্টিনিউয়াসলি চলছে। তো যোগদান দিয়ে কিছু মানুষ কি হয় যে ভয়ভীতি দেখিয়ে, এখন তো এরকমও দেখা যায় যে ফ্ল্যাগ নিয়ে নেতারা বাড়ি বাড়ি ঘুরছেন, কারোর বাড়িতে গেলেন, ওনার হাতে ফ্ল্যাগ ধরিয়ে একটা ফটো দিয়ে যোগদান করেছেন বলে দিলেন। ভয়ভীতির কারণে মানুষের ভয়ভীতি থাকে, মানুষের বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের দেখা যায় যে ভয়ভীতি দেখিয়ে তাদের দোকান বন্ধ করে দেয়, তাদের ব্যবসা বন্ধ করে দেন। মানুষ তো একটা রোজগার করে, একটা চলার চলে, তাদের পরিবার চালায়, তাদের ছেলে মেয়েদের পড়াশোনার খরচ তারা এখান থেকেই উপার্জন করে, তাদের ব্যবসা বাণিজ্য থেকে। মানুষকে ভয়ভীতি দেখিয়ে যখন ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়, তাদের যে উপার্জনের পথ আছে সেগুলি বন্ধ করে দেওয়া হয়, তাদের বাড়িঘর আক্রমণ করে একটা বাড়ি করতে একটা মানুষের সারা জীবনের পুঁজি সেখানে খাটানো হয়, বাড়ি ঘর ভাঙচুর করা হয়, সেই সারা জীবনের পুঁজিটাকে নষ্ট করে দেওয়া হয়। অনেক সময় মানুষ ভয়ভীতির কারণে দেখা যায় যোগদান করে, কিন্তু সেটা জাস্ট একটা ভয়ের কারণে করে, সেটা ভোটের ক্ষেত্রে গিয়ে দেখা যায় যে সেটা যোগদানের মধ্যে আর Vote ভোটের মধ্যে অনেকটা ডিফারেন্স থাকে। তো সেটা যেটা যোগদানের কথা যেটা আপনি বললেন, সেটার সঙ্গে Vote দানের কোনো রকম যোগাযোগ থাকে না, কিন্তু ভয়ভীতির কারণে আমাদের সঙ্গে মানুষের সমর্থন থাকলেও মানুষ ভয়ের কারণে অনেক সময় এগিয়ে আসতে পারে না। কিন্তু যখনই দেখা যায় যে আমাদের কোনো হল সভা থাকে কিংবা ঘরবন্দি কোনো মিটিং থাকে, তখন অনেক মানুষ দেখা যায় কিন্তু যারা ওপেন মিছিলে আসতে পারে না, কারণ সেই সমস্ত ফটো দেখে দেখে মানুষের বাড়ি ঘরে গিয়ে আক্রমণ করা হয়, ধমকি দেওয়া হয়। সেই জিনিসগুলি আমরা দু হাজার আঠারো সালের পর থেকে ত্রিপুরা রাজ্যে অধিক সংখ্যক দেখছি।
আচ্ছা, আমি আসবো আবার এই প্রসঙ্গে আসবো, তবে সময় হচ্ছে এখন একটা বিরতির, ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।